Assalamu alaikum rahmatullahi wa barakatuh. Ladies and gentlemen, welcome to this live. গতকালকে পৃথিবী বিখ্যাত নিউ ইয়র্ক টাইমস একটি আর্টিকেল বা নিবন্ধ লিখেছে বাংলাদেশের উপরে। বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট এই এক বছরে হতাশার জন্ম দিয়েছে এবং এই নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকার এই রিপোর্টটা of course it has a significance. এটা বলে নাই এই সরকার পারবে না, বলছে যে হতাশার জন্ম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম নাহিদ আহমেদ। প্রশ্ন হলো, আপনারা কি তাই মনে করেন? এখন তারা যে বিভিন্ন বিষয়গুলো দেখিয়েছে সেই বিষয়গুলো তো আমরাও বলছি যে সরকার এই ক্ষেত্রে ব্যর্থই হয়েছে। কিভাবে ব্যর্থ হয়েছে? ধরেন এই এক বছরে এসে আমরা বিচার বিভাগ, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, ইলেকশন কমিশনের রিফর্মসটা আমরা পেয়ে যাওয়ার কথা, আমরা এখনো পাই নাই। মনে রাখবেন, আমি বারবার বলছি, এতটা বছর ধরে আমি আবারও বলি, আমি আমার নিজের I take pride of myself. Why? Because যে বিষয়টা এই সরকার আজকে প্রাধান্য দিচ্ছে, এগুলো আমি সাত বছর ধরে সংগ্রাম করতেছি। আমি এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার জন্য, কে কার সাথে এক্সেস ভিডিও করেছে ওইটার জন্য এখানে আসি নাই। আমরা এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং সিস্টেমেটিক চেঞ্জের জন্যই আপনার এখানে এসেছি। সুতরাং আমি একটা জিনিস আপনি আপনাদেরকে বলি, সেটা হলো যে আপনি নির্বাচনে যাবেন, I understand we need an election. আচ্ছা, we need an election, but নির্বাচনে গিয়ে আপনি যদি আবারও যেই লাইভ সেই খুদই পান, তাহলে আপনি নির্বাচনে গিয়ে আপনার লাভ কি? এখানে প্রশ্ন তুলেছেন গতকালকে যে একজন আইনজীবী যে এই ইন্টারিম গভর্নমেন্ট আর প্রিভিয়াস ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার যারা কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, তারা কি এক? ওয়ালাইকুম আসসালাম। তারা কি এক ছিল? Not at all, completely different. অর্থাৎ এই দুটি সরকারের সাথে, মানে অন্যান্য সরকারের সাথে এই সরকারের গুণগত এবং মূল মূলগত মূল যে পার্থক্য পার্থক্য টোটালি ডিফারেন্ট। রাত এবং দিনের যেভাবে পার্থক্য, এই ধরনের পার্থক্য।
মনে রাখবেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের রিফর্মস, আমি কালকে ইলেকশন দিতে আমি মানে যদি হয় আমার কোনো আপত্তি নাই, যদি ইতিমধ্যে আমাদের সেই রিফর্মস গুলা, যে রিফর্মস গুলো আমাদের দরকার, যার জন্য বাইশ কোটি মানুষের জীবন জিম্মি হতে পারে যদি না সেই রিফর্মস না হয়, কিন্তু সেই রিফর্মস গুলা আমরা পাচ্ছি না। এই রিফর্মস ছাড়া যদি নির্বাচন হয়, এর চেয়ে বড় বিট্রিয়াল, এর চেয়ে বড় ব্যর্থতা, পরাজয়, এবং আমি যদি বলি যে বাংলাদেশের এই চোদ্দশো বা পনেরোশো শহীদের সাথে বিশ্বাসঘাতকতা আর হতেই পারে না। এখন আমি জানি আপনারা অনেকেই হয়তো এটা অপছন্দ করতে পারেন, মনে করতে পারেন আপনার দল চায় বা জাতীয়তাবাদ আমি চাই, আমরা নির্বাচন চাই, আপনি নির্বাচনের বিরুদ্ধে কথা। আমি নির্বাচনের বিরুদ্ধে কথা বলছি না, আমি বলছি গতানুগতিক রাজনৈতিক দল দ্বারা আমাদের এই পরিবর্তন কখনোই সম্ভব না, এই রিফর্মস কখনোই সম্ভব না। আমি লিখে দিতে পারি আপনাদেরকে, আমরা তার উদাহরণ বা অলরেডি ইন্ডিকেশন দেখতে পাচ্ছি। একটা নির্বাচনে একটা সাধারণ সরকার, দলীয় সরকার এই কাজগুলো করতে পারবে না, কারণ ওই ওই ধরনের নেতৃত্ব, লিডারশিপস এবং কমিটমেন্ট আমরা দেখতে পাচ্ছি না রাজনৈতিক দলগুলোর ভিতরে। দেয়ারফর এগুলা হবেই না। শাকিব খান আওয়ামী লীগের এজেন্ট, রয়ের এজেন্ট, এটা আপনি বলছেন, ঠিক আছে। আমি এটা এটা ঘুমন্ত আওয়ামী লীগ যারা আছেন এদের কিন্তু দেখতে পাচ্ছেন এখন আপনি এখানে, আপনি মনে করিয়ে দিবেন। এখন ধরেন আমি আসছি এই পয়েন্টে, ঘুমন্ত আওয়ামী লীগ লিখে রাখি, পরে ভুলে যাব। আমি কিছু বিএনপির প্রতিও একটা ওয়ার্নিং দিয়ে রাখি, আচ্ছা, কারণ এটা তারা বুক করবেন আগামীতে। এখন ধরেন এই যে নিউ ইয়র্ক টাইমস তারা যে রিপোর্টটা করেছে, তারা বলছে যে উনি ব্যর্থ হয়েছেন। এই ক্ষেত্রে নিউ ইয়র্ক টাইমসের সাথে তো আমি একমত, কারণ এক বছরে আমাদের এই সেই রিফর্মস গুলা হয়ে যাওয়ার কথা। নিউ ইয়র্ক টাইমস ডক্টর ইউনূস গভর্নমেন্টের বিরুদ্ধে না, কিন্তু তারা যে কথাগুলো বলছে এগুলাকে ফেলে দেওয়ার মতো not at all. এখন প্রশ্ন হলো, বাইশ কোটি মানুষ আপনারা যারা বাংলাদেশের জিজ্ঞেস করেন, এই সরকারকে ব্যর্থ করে কারা করে দিল, কেন এই সরকার ব্যর্থ হলো? এই সরকারের দোষ তো অফকোর্স আছে, উপদেষ্টা পরিষদের কিছু মানুষ তো কেন উপদেষ্টা হয়েছেন সেটা আজ পর্যন্ত আমি খুঁজে বের করতে পারিনি। ওনারা আটটার পরে ফোন দেন রাত্রে, ওনারা ঘুমে থাকেন, রাখেন, ওনাদেরকে পাবেন না আপনি কখনোই। তো এই উপদেষ্টা পরিষদের কিছু মানুষ কিছু আছেন, তারা wrong choice, just personal choice হিসাবে হয়েছেন, যার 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 খেসারত বাইশ কোটি মানুষ দিবে। তো নিউ ইয়র্ক টাইমসের সাথে তো আমি একমত পোষণ করি, অনেক ক্ষেত্রে ব্যর্থ, তবে সফলতা আর অনেক ক্ষেত্রে সফলতার বাহার আছে, এগুলো তো আমরা এইভাবে আলোচনা করতেছি না। ফর এক্সাম্পল, আপনার আমি যদি দেখি বৈদেশিক ঋণ পরিশোধের ক্ষেত্রে, ইকোনমিক স্টেবল রাখার ক্ষেত্রে আনবিলিভেবল সফলতা, আনডাউটেবলি। কিন্তু এই চারটা প্রতিষ্ঠানের রিফর্মস যদি ইলেকশনের আগে না হয়, এই সরকার ব্যর্থ হবেন এবং এই সরকার এই ব্যর্থতার দায় নিতে হবেন। এখনো সময় আছে, যদি না পারেন আপনাদের চলে যাওয়া উচিত যদি মনে হয়। কিন্তু আমি বিশ্বাস করি ইউনূস গভর্নমেন্ট এখনো যদি রুখে মানে আবার ঘুরে দাঁড়ান, they can do everything, কারণ এখনো এইটি পার্সেন্ট মানুষের ডাইরেক্ট সমর্থন এই সরকারের উপরে আছে এই রিফর্মস গুলা করার ক্ষেত্রে। এগুলা বাধা যারা দিচ্ছেন আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে এক সময়, কারণ রাজনৈতিক দলগুলোর সীমাহীন প্রেশার ও যথাযথ হস্তক্ষেপ প্রতিটা ক্ষেত্রে, অনীহা, এক ডিসএগ্রিমেন্ট আজকের এই ব্যর্থতার অন্যতম কারণ বলে আমি মনে করি। আর আপনি বলছিলেন যে ঘুমন্ত আওয়ামী লীগ কিনা, মনে রাখবেন কিছু মানুষ বিএনপিতে ঢুকেছেন যারা ঘুমন্ত আওয়ামী লীগ, এরা নিজেকে বাঁচাচ্ছেন বিএনপির ছায়াতলে। যে কোন সময় এরা ঘুরে দাঁড়াবেন আওয়ামী লীগের পক্ষে, বিএনপি বিপদগ্রস্ত হতে পারে। যদিও বিএনপি মনে করেন নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য এই মানুষগুলো আমাদেরকে রাখতেই হবে, এটা যেন আপনাদের আপনাদের জন্য হিতে বিপরীত না হয়। মনে রাখবেন, মনে রাখবেন ফজলুর রহমানকে বিএনপির নেতৃবৃন্দ মনে করতেছেন যে আওয়ামী লীগের ভোট পাওয়ার ক্ষেত্রে this guy is number one signboard. We don't even know that Awami League will vote for you in coming election. এবং এই লোক যে ধরনের ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে বিএনপিকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই দলকে, এবং যেভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, মানুষকে হাসির পাত্র বানাচ্ছে, এই বিষয়টা যেন মাথায় থাকে। যদি মানুষ কালো টাকা পেশি শক্তির বাহিরে এসে ভোট দিতে পারে, বিপদ হতে পারে বিএনপির জন্য আগামী ইলেকশনে। লিখে নিতে পারেন, এখন বলে রাখলাম, কারণ যা আমি দেখতে পাচ্ছি বর্তমানে, এবং আরো কিছু মানুষ যারা এরা, এবং এই যে কিছু মানুষের চরিত্র কিন্তু ফুলে উঠতেছে। শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে পনেরোই আগস্ট নিয়ে পোস্ট দিলেই সে খারাপ লোক হয়ে যায় না, এটা সত্য। কিন্তু বিএনপির এই ধরনের মানুষকে বিশ্বাস করতে পারবেন না। কেন বিশ্বাস করতে পারবেন না? মনে রাখবেন, আপনাদের ব্যর্থ রাজনীতি সতেরো বছর আমাদেরকে আপনার এই এই ফেসিজমে রেখেছে। এমন ভুল করবেন না, আগামীতে কিন্তু আর অনেকেই আমাদের সাপোর্টার পাবেন না। এটা আমি মাথায়, এটা আমাদের আর অনেকের সাপোর্ট পাবেন না যখন আপনাদের দরকার আসবে। মনে রাখবেন, ক্ষমতায় যাওয়ার পরেই আপনারা আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে এবং বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় বিএনপিকেই এই প্রেশার নিতে হবে, এই তাদেরকে মানে সুযোগ দেওয়ার প্রেশার দিবেন কি না, না দিলে কি হবে, দিলে কি হবে, এগুলো প্রেশার নিতে হবে। এটা মাথায় রেখে রাজনীতি করতে হবে, কারণ সুদূর প্রসারী চিন্তা চেতনা না করে রাজনীতি করলে রাজনীতির ফল কি হবে সেটা কিন্তু আমরা দেখেছি, এবং এটার জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন। এবং আজকে যে যে বললাম যে এই সরকারকে ব্যর্থ করে দিয়েছেন, অনেকেই মনে করেছেন নির্বাচন হলেই আপনারা বেঁচে যান। I understand from the political perspective and party's perspective, interest perspective, you are right, but এটা একটা কনসিকোয়েন্স আছে। এবং বাংলাদেশের মানুষ এই যে সুযোগ, এই সুযোগ যদি মিস করেন, জীবনে কোনোদিন আর দেশকে ঠিক করার সুযোগ পাবেন না, লিখে রাখতে পারেন, এটা বলে দিলাম। পঞ্চাশ বছর একটা সুযোগ এসেছে, এই সুযোগ যদি হাতছাড়া হয় আরো পঞ্চাশ বছরেও পাবেন না, এবং আরো পঞ্চাশ বছরের ভিতরে যে ঘটনা ঘটবে হয়তো you lose the grip of your country. I can tell you that. মনে রাখবেন যে নতুন একটা প্রজন্ম সোশ্যাল Media থেকে শুরু করে অন the গ্রাউন্ডে রুখে দাঁড়িয়েছে ভারতীয় ইম্পেরিয়ালিজমের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে। হয়তো এটা আগামীতে নাও থাকতে পারে, এটা মাথায় রেখেই আহ বুট তো জানি হতে দিবে না। আজকে মিয়া গুলাম পড়ুয়ার বলল বুট তো জাসি হতে দিবে না। দেখুন, I understand this is a disease we have, জাসি টাসি এগুলা এগুলা বাদ দিতে হবে। মনে রাখবেন বিএনপি, এই যে একজনে, আমি একটা আমি এটা নিয়ে একটা ভিডিও করতে চাই, সেটা হলো যে দেখলাম যে বলছেন যে অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছেন সবচেয়ে এই সেই। দেখুন, এই যে যিনি বুলু সাহেব সম্ভবত এই যে এগুলা দিচ্ছেন, এগুলা মানুষ হাসাহাসি করতেছে এবং মানুষ they don't like it. এটা আওয়ামী লীগ করতো। Now the question is, এই যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কি সৎ ছিলেন না? পৃথিবীতে বাংলাদেশ তো আছেই, পৃথিবীতে যদি দশজন সৎ রাষ্ট্রপ্রধানের লিস্ট করা হয় and on the basis of surrounding circumstances, Shahid president Ziaur রহমানকে আপনি বাদ দিতে পারবেন না। মনে রাখবেন, পৃথিবীর মধ্যে, আমি কিন্তু বলি না খালি বাংলাদেশ, শুধু বাংলাদেশ তো বাদই দিলাম, পৃথিবীর মধ্যে যদি সততার সৎ রাষ্ট্রপ্রধান হিসেবে লিস্ট করে থাকেন, এই ভদ্রলোককে আপনি বাদ দিতে পারবেন না। এটা মাথায় রাখতে হবে কিন্তু অনেক ক্ষেত্রে। এবং এই লোকের দ্বারা প্রতিষ্ঠিত রাজ দলকে মানুষ বলে চাঁদাবাজের দল। চিন্তা করছেন? এটার ব্যর্থতার দায় কার? যারা নেতৃত্ব দিচ্ছেন, বিএনপি চালাচ্ছেন, তাদের। আপনারা দায়িত্ব নেবেন। সততার উৎকৃষ্ট আদর্শ নিয়ে একজন ব্যক্তির গড়া রাজনৈতিক দল কিভাবে এই জায়গাতে আসলো, এটার উত্তর যারা পরিচালনা করেন, অযাচিত কথা বলেন, মন্তব্য করেন, বিতর্কিত করে যাচ্ছেন, আওয়ামী লীগের মতো হাসা হাসির পাত্র বানাচ্ছেন নিজেকে, দলকে, আপনাদেরকে নিতে হবে একটা সময়। বাই the way, above all, এই যে ব্যর্থ বলছেন আপনারা, নিউ ইয়র্ক টাইমস বলল, এই ব্যর্থতার দায় রাজনৈতিক দলগুলো কি কোন অবস্থাতেই অ্যাভয়েড করতে পারবে? This is a question রেখে গেলাম আপনাদের সবাইকে, মাথায় রাখবেন এই বিষয়টা, মনে রাখবেন।
Daddy. Hey, Daddy.
Yes, Fardin.
Daddy, open up the door, please.
Okay, I cannot do that. Let, let me tell you something, Fardin. Let me, give me, give me my luggage. I'm going to go to Bangladesh right now.
I didn't do it again.
No, I'm going to Bangladesh.
You're not going to Bangladesh.
Yes, because you're too much, Fardin, right now.
I am sorry, Daddy.
Okay, thank you. Okay. বাংলাদেশের কথা শুনলেই ফারদিন ধরেন সব ধরনের শয়তানি শেষ। কেন? কারণ এই যে একটা বই তার ঢুকেছে যে বাংলাদেশে আমি চলে গেলে তার যে একটা বই ঢুকেছে, এটা খালি যদি খালি বলি যে বাংলাদেশ চলে যাচ্ছি, তাহলে ফারদিন ঠান্ডা, কোনো কথাবার্তা নাই, শয়তানি নাই, একদম আলিফের মতো সোজা। কারণ আমি বাংলাদেশে যাবো, এটা তার কাছে একটা আতঙ্ক, খুব কষ্ট পেয়েছে সে। বাই the way, so এই উক্তিটা আপনার মোটেও উচিত হয়নি, এই উক্তিটা ওনার ওনার মোটেও উচিত হয়নি। হ্যাঁ, আপনি কল্পনা করেন ওনাকে রিপ্রেজেন্ট কিভাবে করতে হয়। মনে রাখবেন, আমি আবার বলছি, পৃথিবীতে দশজন সৎ রাষ্ট্রপ্রধানের লিস্ট করলে আপনি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ফেলে মানে এখানে না রাখেন, তাও মানে এক থেকে পাঁচের ভিতরে, এর চেয়ে বড় অন্যায় আর হতেই পারে না। কেননা উনি এমন একটা দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন, যা ইচ্ছা তাই করতে পারতেন, তারপর উনি সৎ ছিলেন। মনে রাখবেন, আমেরিকাতে সৎ কেন করতে পারে না? Because আইন এখানে মারাত্মক অবস্থা কাজ করে, আর করার সুযোগ থাকার পরে যে করে না, এর চেয়ে বড় সৎ কয়জন আছে? আপনি পারবেন? আমি কি পারবো? এটা একটা ইম্পর্টেন্ট বিষয় কথা, যাক এগুলো নিয়ে কথা হবে। তবে এখানে বলে রাখি, এই যে নেতারা যারা কথাবার্তা বলছেন, অযাচিত কথা বলবেন না, হাসির পাত্র বানাবেন না। Fifty percent leaderships right now people mock at you as bad news. এটা করতে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা করেছি, এগুলা মাথায় রাখবেন। এগুলা খালি জামাত বিএনপি আর শিবিরকে দোষ দিয়ে রাজনীতির দরকার নাই। You do your job and wait for the election, that is the bottom line, right? ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।